এই তো পাম ফল দেখুন, এগুলো সব কাঁচা, তাই তো? পেকে গেলে লালচে লালচে ভাব আসবে। হ্যাঁ, তো পাম বড় যে ফলগুলো সেগুলো আমরা দেখাবো একটু পরে আপনাদের। এই টোটালটা হচ্ছে পাম বাগান। মানে এটা আমি আসলে কখনো কল্পনাই করিনি যে আমি এরকম মালয়েশিয়ার গ্রামে আসবো এবং পাম গাছ দেখবো, রাবার গাছ দেখবো, দরিয়ান গাছ দেখবো। Thank you, thank you so much সবুজ ভাই। তো আমার বড় ভাই সবুজ, আমার এলাকারই ভাই, তো তার সঙ্গে আমি এসেছি, ঘুরে ঘুরে দেখছি। চলুন আর একটা বাগানে যাই। বন্ধুরা, আমরা পুরা একবারে পাম, মানে পামের স্বর্গরাজ্যে চলে এসেছি, পামের রাজ্য। এখানে সব পাম গাছ আর পাম গাছ, বিরাট বড় বাগান। It's a palm, oh my god. দাঁড়ান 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 বন্ধুরা, এই দেখুন পাম ফল, কি পরিমাণ ফল এখানে দেখুন। মানে এগুলো গাছ থেকে সংগ্রহ করে এখানে রাখা হয়েছে।